Hello friends, welcome back to my channel Rosy. তো চলো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন আরও ব্লগ নিয়ে। তো চলো, I hope আজকে তোমাদের ভিডিওটা তো খুব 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 ভালো লাগবে। তো আজকে হচ্ছে মানে আইবুড়ো ভাতের আগের দিন। এখন আমার সঙ্গে বসে আছি, তত্ত্ব সাজাচ্ছি, দেখতে পাচ্ছ। আর প্রচুর সময় তত্ত্ব সাজাচ্ছে, দেখো তত্ত্ব সাজাচ্ছে আর বিগড়াচ্ছে।
হ্যাঁ, এই তো এখানে।
এসো এদিকে, এদিকে এসো, বললো ছুঁয়ে না সবে না বললো। এই দেখো বসে আছে, এগুলো সব সাজানো হচ্ছে। তো সকালে স্নান টান হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, তো স্নান করে পুজো হয়ে গেছে। এই দেখো আমাকে হেয়ার ব্যান্ড লাগিয়ে দিল। এই কি কথা, মোচ করে নিয়েছে, মোচ, কালি মোচ। শুধু এখানে এসে শুধু ধুলো ঘাটছে, শুধু ধুলো ঘাটছে, এটাই কাজ।
আমরা বল করেছি।
ধুলো ঘাটা কাজ হয়ে গেছে না ঋষি?
কেন?
হুম, ও তো তো চলো সাজিয়ে নি টুকটাক, তারপরে তোমার সাথে কথা বলছি। এই যাবি না দিকে বাবু, চটিগুলো কোথায় খুললো? দেখো ওখানে মাসিরা বসে আছে, পুচকু মাসি, আর ও দেখো পুচকু খেলছে আমার। আর আমাদের তত্ত্ব হয়ে গেলো সাজানো টুকটাক, তো আর রোদে বসি একটু।
মা মানুষের গাছ করতে মানুষকে
বান্ধবী চার্জ করছে,
না উন্নতি গাছ করতে গাছ করতে হয়।
কাজ করছে, বান্ধবী কাজ করছে।
বাটুতে মানুষ।
এটা হচ্ছে দেখো আমার বোনের খাটটা তৈরি হচ্ছে। দেখো আমার হচ্ছে বড় মাসির বড় মেয়ে রান্না করছে। এ দারুণ রান্না করে, খুব সুন্দর। কালকে মিক্স ভেজ করেছিল, দারুণ করেছিল, হেভি রান্না করে। আর বাইরে সব বসে আছে দেখো। আজ প্যান্ডেল করতে এসছে, তো প্যান্ডেল হচ্ছে। তো বিয়ের কোণে লুচি খাচ্ছে, লুচি। তো চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো এখন যে ব্রাইড সে যাবে ফেসিয়াল করাতে, আর তার দিদি যাবে ফেসিয়াল করাতে। আমার তো হয়ে গেছে, তো আমি করাবো না, তো ওদের সাথে যাবো আর একটু মার্কেটিং যাব। ওই ওর মেয়েটার জন্য মা কিছু কিনবে পুচকুটার জন্য, তো তাই জন্য যাবো একটু মার্কেট। তো আমি ওই জন্য যাচ্ছি ওদের সাথে। তো চলো বেশি দেরি না করে যাও না, এটা আমার আউটফিট।
আমার ইসি সোনা বলছে আমি যাব আমি যাব। এদিকে সবাই রেডি হয়ে গেছে, এদিকে মাসিও রেডি। দেখো সবাই রেডি হয়ে গেছে, সবাই বেরোচ্ছি, চলো। তো চলো যাওয়া যাক। দেখতে প্যান্ডেলটা মোটামুটি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক, রেডি হয়ে গেছি। এই দেখো এই ভ্যানটাতে যাবো, দেখতে পাচ্ছ সবাই রেডি, সবাই যাবো এখন। তো এই ভ্যানটাতে যাবো, কারণ কি যাচ্ছে ঝাড়গ্রাম, তাই জন্য এই যাবো। চলো।
খুলে দেবে।
এই দেখো দুজনে মিয়া বিবি।
ওদিকে এদিকে এদিকে দেখো, এই যে বৌদি।
চালু মাল তুই। দেখো কি সুন্দর জায়গাটা, পুরো বাঁশ বাগান। এখানে হাতি থাকে, আমরা হাতির সাথে দেখা করতে আসি রাত্রিবেলায়। ওদের আওয়াজটা আসছে পক পক। এইও যাচ্ছে নাকি তুফান এক্সপ্রেস?
হুম, সব যাচ্ছে।
ও কি করবে ঘরে বলো, একা একা। কি দারুণ লাগছে দেখ এটা মনে হয় ফুলগুলো।
কারণ এই বাঁকুড়া পুরুলিয়ার দিকে এই এই জিনিসের কোনো চব্য থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা, হ্যাঁ এটা এটা একটা, এই যে এই যে এটা।
এ ওয়াও, এইটা দারুণ হয়েছে, হেভি হয়েছে এটা, খুব সুন্দর হয়েছে।
আর একটা দেখাচ্ছি, এইটা ম্যাট্রেসটা, এই যে ডান পাশে,
হুম,
ঠিক আছে? আলমারিটার ভিতরে রাখি।
মস্ত লাগছে ড্রেসিং টেবিলটা। এটা কার চয়েস ছিল? বাহ।
এই দেখো, তোমাকে দেখিয়ে দিই তাহলে সুবিধা হবে। এটা হচ্ছে এটা চাবি, হ্যাঁ চাবি দেবে না, বিয়ে বাড়ি থেকে চাবি বেশি গন্ডগোল হয়, এই সে নাই গিয়ে সব ঝামেলা।
হুম,
এইটা ঢুকাবে, এটা এমনি খুলবে, ঠিক আছে? এটা দুটো চাবি, একটা করে চাবি ভিতরে, একটা বাইরে রেখে দেবে, নাহলে ভিতরে দুটো থেকে যাবে, ঠিক আছে? এটা একটা।
আরে তো ইয়ে তো চলো এখন যাচ্ছি শপিং মল।
আর তারপরে যাব।
সব টাকাটা দিলে না আমাকে। হ্যাঁ
চলো আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এইদিকে হচ্ছে বিশাল, আর বিশালে যাচ্ছি না, এটাতে যাচ্ছি সিটি মেট্রো বাজার।
হুম, তুই দেখ।
লালটা ভালো লাগছে, এটা নিয়ে নিয়ে আমি বুঝলি, এগুলো বিয়ে বাড়িতে পরে ঘুরে বেড়াবো।
আচ্ছা মোজা বের করলে না মোজা
মাত্র সেভেন্টি নাইন টাকা দাম। দিবি এটা বললো?
না।
চশমা আছে এখানে, চশমা দেখছি দেখ,
কেন হবে না?
এগুলো দেখতেও খুব সুন্দর লাগে এগুলো।
হবে না তো।